রামচন্দ্র বসে আছেন সাগর সৈকতে, বানরগণ পরিবেষ্টিত হয়ে বানরদের মধ্যে ভক্ত হনুমানজি রামচরণ সেবা করছে, রামরূপ দর্শন করছে আর বলছে, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, চরাচর সপ্ত সাগর, চরাচর সপ্ত সাগর খুঁজে পাওয়া রাম রতন, খুঁজে পাওয়া রাম রতন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন। ব্রহ্মা যারে হৃদে ধরে করছে বসে যোগাসন, ওরে মা ওরে নয়ন, ওরে নয়ন, ব্রহ্মা যারে হৃদে ধরে করছে বসে যোগাসন, আবার যাহার লাগি কৈলাস ত্যাগী, আহা যাহার লাগি কৈলাস ত্যাগী, শ্মশান বাসী পঞ্চানন, শ্মশান বাসী পঞ্চানন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন। যার চরণে পাষাণ মুক্ত, ওরে যার চরণে পাষাণ মুক্ত, ওরে যার চরণে পাষাণ মুক্ত, ওরে কাষ্ঠ তরি হয় কাঞ্চন, কাষ্ঠ তরি হয় কাঞ্চন, আমার যার করুণায় দস্যু করে, ওরে যার করুণায় দস্যু করে, হয় লিপিবদ্ধ রামায়ণ, লিপিবদ্ধ রামায়ণ, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন। ওই যে বামে রয় সুঠামে, ওরে নয়ন, ওরে নয়ন, ওরে নয়ন, ওরে নয়ন, ওরে নয়ন, ওরে নয়ন, ওরে নয়ন। ওরে ওই ওই যে বামে রয় সুঠামে, ওরে শ্বেত বর্ণ শ্রীলক্ষণ, শ্বেত বর্ণ শ্রীলক্ষণ, শ্বেত শ্যামলের চরণ তলে, আমার শ্বেত শ্যামলের চরণ তলে, রাম লক্ষণের চরণ তলে, দিন অনাথ বন্ধুর মজরে মন, এদিন সুবলের মজরে মন, দেখ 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 রে ও তুই দেখ নয়ন, দেখ ওরে দেখ ওরে দেখ নয়ন। এইভাবে সেই হনুমান পবন নন্দন সাগর সৈকতে, যেখানে রামচন্দ্র বসে আছেন, সীতা উদ্ধার করেছেন এবং সীতা উদ্ধার হলেও, রাবণ নিধন হলেও সীতাকে এখন পাশে নিতে পারেননি, কারণ সীতা এখনো অশোক বনে আছে। আর এদিকে রাবণ নিধনের পরে বিভীষণকে লঙ্কার সিংহাসনে রাজা করে বসিয়েছে ভগবান রাম। বিভীষণের পত্নী সরমাকে রানীর আসনে বসিয়ে দিয়েছে। তাহলে দেখুন, রাজা হয়েছে বিভীষণ, রাবণের সাম্রাজ্য স্বর্ণ লঙ্কাপুরী, ওই বিভীষণের করায়ত্তে দাস দাসী চাকর নফর হাতি ঘোড়া, হ্যাঁ কোষাগার কোষাধ্যক্ষ, কত কি তার হাতের মুঠোয়, কত আনন্দ থাকার কথা না। যতদিন রামের পাশে ছিল বিভীষণ, যে আনন্দে ছিল সেই আনন্দটুকু তার চলে গেছে একেবারে তলায়। হ্যাঁ, এবার সে দুঃখের সাগরে ভাসছে, অত্যন্ত চিন্তান্বিত। তাই ছুটে গিয়ে রামচন্দ্রের চরণে পড়ে বিভীষণ বলছে, মিতা মিতা। একে মিতা বিভীষণ, তুমি ছুটে এলে কেন? মিতা, আরে তোমার সব কুশল তো? হ্যাঁ সকলে কুশল, তবে আমার একটা বাসনা পূর্ণ করো। কি বাসনা বলো? কি বাসনা? জনক নন্দিনী জানকী রে আনি, জনক নন্দিনী জানকী রে আনি, আমি তোমার বামেতে বসাব রাম হে, আমি তোমার বামেতে বসাব। অপরূপ সেই যুগল মাধুরী নয়ন ভরিয়া হেরিব, ওগো অপরূপ সেই আজি রে, আহা অপরূপ সেই যুগল মাধুরী নয়ন ভরিয়া হেরিব। বড় আশা করেছি, আশা করেছি নয়ন ভরিয়া যুগল মাধুরী হেরিব বলে আমি আশা করেছি। ও, তুমি সীতাকে নিয়ে এসে আমার পাশে বসাতে চাইছো? হ্যাঁ দয়াময়, আমি ওই যুগল রূপ দর্শন করার জন্য অনেক দিন আগে থেকে অপেক্ষায় রয়েছি যে কবে রাবণ নিধন হবে, কবে আমি সেই যুগল দর্শন করব। বেশ, আরে রাবণ নিধন হয়েছে, আ যুগল মিলন তো হবে, সীতা উদ্ধার তো হবে, তুমি যাও, এই সীতামাকে সংবাদ দেবে যাও, আর আমি নিশ্চয়ই সীতাকে গ্রহণ করব। হনুমান, হনুমান, মিতা রামচন্দ্রের কোনো আপত্তি নেই, যাও মাকে সংবাদ দেবে যাও, আমি যাচ্ছি চতুর্দোলা সাজিয়ে, হ্যাঁ মাকে চতুর্দোলাতে আনয়ন করব। তাই ভালো। বাবা ছুটিয়া পড়িল হনু প্রভু রামের চরণে, আর নয়ন জলে ধোয়াইল হনুমান তার চোখের জলে। জয় রাম, জয় রাম, জয় রাম। বাবা তাহলে আমি এখনই যাচ্ছি সেই অশোক কাননে, মাকে সংবাদ দেব যে মা, দীর্ঘ দশ মাস পরে তুমি যাবে রাম দর্শনে, তোমায় আর অশোক বনে বসে বসে কাঁদতে হচ্ছে না, আর হবেও না। জয় রাম, জয় রাম, জয় জয় শ্রীরাম। দুর্গতি হারি সরাসন ধারী রাম রাম রাম, শ্রী রাম রাম রাম। দুর্গতি হারি সরাসন ধারী রাম রাম রাম, শ্রী রাম রাম রাম। মহাদুস্তর ভবসাগর তারক প্রভু রাম, শ্রী রাম রাম রাম। মহাদুস্তর ভবসাগর তারক প্রভু রাম, শ্রী রাম রাম রাম। দুর্গতি হারি সরাসন ধারী রাম রাম রাম, শ্রী রাম রাম রাম। মীন মূরতি বেদ উদ্ধার কারক প্রভু রাম, মীন মূরতি বেদ উদ্ধার কারক প্রভু রাম। কর্ম বরাহ বামন নরসিংহ পরশুরাম, কর্ম বরাহ বামন নরসিংহ পরশুরাম। মহাদুস্তর ভবসাগর তারক প্রভু রাম, মহাদুস্তর ভবসাগর তারক প্রভু রাম, শ্রীরাম রাম রাম। প্রেম মুদিত মানসে কহ রাম রাম রাম, শ্রীরাম রাম রাম, শ্রীরাম রাম রাম। দুর্গতি হরি সরাসন ধারী রাম রাম রাম, শ্রীরাম রাম রাম, শ্রীরাম রাম রাম।